নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও জন্মাষ্টমী দুদিন আগে হয়ে গেছে, কিন্তু আজকে আমি ব্লগটা শেয়ার করছি। তো যাই হোক, আজকের দিন হিসাবে ধরেই তোমাদের সাথে ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, আজ হচ্ছে খুবই পবিত্র একটা দিন। আর সকাল থেকে দেখো তোড়জোড় আমাদের শুরু হয়ে গেছে।
আগের
ব্লগটা যদি কেউ দেখে থাকো তাহলে তো দেখতেই পেয়েছো যে জন্মাষ্টমীর পুজোর জন্য আমি আমার ঠাকুরের স্থান খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। ঠাকুরের স্থানই বলছি, কারণ আলাদা করে আমার এখনও কোনো ঠাকুর ঘর নেই।
বলতে পারো
পুরো বাড়িটাই এক প্রকার আমার মন্দির। তেমন বিশেষ কোনো বড় ধরনের আয়োজন আমি করতে পারি না। প্রতি বছরই যেটুকু নিয়ম সেটুকু নিয়ম মেনেই একদম ছোট্ট করে জন্মাষ্টমী পালন করি আমি আর আমার শাশুড়ি শাশুড়ি মাকে বলেইছিলাম আমি যেটুকু পারবো আমার মতো করেই করব, তবে ঠাকুরের ইচ্ছা থাকলে সে কিন্তু তার ব্যবস্থা।
তো এবছর
কদিন আগেই আমার শাশুড়ি মা ছোটো ননদের বাড়ি যায়, অনেক দিন যাওয়া হয়নি তাই ঘুরতে যায়।
করেই নেয়।
আর এদিকেও আমাদের হঠাৎ করে বেড়াতে যাওয়ার একটা ছোট্ট করে ট্যুর করা হয়, সেটা হচ্ছে দীঘা। তো আমাদের গাড়ির মাইলেজটা কমপ্লিট করার জন্য এক প্রকার বাধ্য হই আমরা যেতে। তো যাই হোক, সেসব কথা যে আগের দিন বেড়াতে থেকে এসেছি, রাত অনেকটাই হয়ে গিয়েছিল, খুবই টেনশানে ছিলাম যে কি করে কি করব, জোগাড়জাত কীভাবে কি হবে।
আসল কথা কি বলতো, তবে ওই যে বললাম
বললাম না, মনে যদি তোমার ভক্তি থাকে, ভগবানের প্রতি বিশ্বাস থাকে, তাহলে তার জোগাড় কিন্তু সে নিজেই করে নেয়।
তো সেরকমই
আমরা তো উপলক্ষ মাত্র। আমাদের মদনমোহনের ইচ্ছায় সমস্তটাই ঠিকঠাকভাবে জোগাড় হয়ে গেছে। শাশুড়ি মা ছোটো ননদের বাড়ি গিয়েছিল, আর ওখানেই শাশুড়ি মা আর আমার ছোটো ননদের শাশুড়ি মা দুইজনে মিলে সমস্তটা আয়োজন ওখানেই করে ফেলেছিল। যেমন তালের ফুলুরি, পিঠে, ভাজা পিঠে, গুড় পিঠে, নারকেল নাড়ু, এ সমস্ত কিছু ওনারা ভাজাভাজি যা করার দুজনে মিলেই গুছিয়ে নিয়েছিল। আর বাড়িতে তো আমি সমস্তটা পরিষ্কার করেই গেছিলাম, আমি জানতামই না যে হঠাৎ করে আমাদের বেরোতে হবে। তবুও মন সেদিন চেয়েছিল যে পরিষ্কারের কাজটা করেই ফেলি। তো সব মিলিয়ে সুন্দর ম্যানেজ হয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুরকে নামিয়ে নিয়েছি, কারণ সিংহাসনে তো পুজো করা হয় না, আর ডেকোরেশন বাবু আমি কিছু করি না, ঠাকুরকে নিজের মতো করে একটু ফুল চন্দন দিয়ে। আর আমাদের সাথে এবারে আমার মাসতুতো ননদ গিয়েছিল টুম্পা, তো অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে ওকেও বললাম যে থেকে যা, কালকে একটু আমার হাতে হাতে করেও দিবি, আর কোনো বছর তো থাকিস না, ভালোও লাগবে।
সাজিয়ে নিই।
তো ঠাকুরের কৃপায় ও। আর এদিকে ছোটো ননদকে ফোন করলাম, সে বলল যে সে আসবে না, কারণ জোগাড়জাত তো সব হয়ে গেছে, তুই খালি ঠাকুরকে ধরে দিবি আর পুজো করে নিবি।
থেকে গিয়েছিল।
কিন্তু মনটা মানলো না, যেহেতু সমস্ত আয়োজন ওদের বাড়িতে হয়েছে আর ওর মেয়ে জামাই এসেছে বলে ও বলল যে রান্নাবান্না করতে হবে, আসবো না। তো ওই যে বললাম না প্রথম থেকে, ঠাকুরের প্রতি বিশ্বাস আর ভক্তি থাকলে সব কিছু ব্যবস্থা হয়ে যায়, সাথে চারটে লোকও বাড়িতে অতিথিও চলে আসে। তো সেরকমই ব্যাপার আর কি। তো আমি ননদকে বললাম যে তোর মেয়ে জামাইকে নিয়েই চলে আয়, একবেলা না হয় একটু শুকনো খাবার খাবে, কারণ আমি ওই দিন কোনো ভাত করি না, আগে করতাম, কিন্তু যেহেতু আমিও জন্মাষ্টমী ব্রতটা করছি সেই জন্য আমিও আর ভাত খাই না, আর বাড়িতে তো কোনো ভাতের পর্ব ওই জন্যেই রাখি না। তো সেই জন্যই ননদ আসতে চাইছিল না, যেহেতু জামাই মেয়ে আছে। তো আমি বললাম ভগবানের ভোগ খাবে, তাতে কি হয়েছে, চলে আয়। আর সকালবেলা দিদিও ফোন করলো যে পুজো করবি না, বেড়াতে গেছিস। আমি বললাম যে যেমন পারবো করবো, ভগবান যেমনভাবে করাবে। তো ওরও ইচ্ছা হয়ে গেল, ও চলে এলো, সব মিলিয়ে বাড়িতে লোকজনও চলে এলো। খাবার দাবারও আমি সকালবেলা বানিয়ে ফেলেছিলাম নিজের মন থেকে। এ দেখো আলুর দম করেছি। তারপরে যখন শুনলাম সবাই আসবে তখন এক্সট্রা করে কুমড়োর তরকারিটা করলাম, নাহলে শুধু করছিলাম আলুর দম আর ঘুগনি। আর ওদিকে তো পুজোর পর প্রসাদ হবে, সেগুলো অল্প অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়, তাই জন্য আলাদাভাবে আর এক্সট্রা কিছু খাওয়ার প্রয়োজনও হয় না। তবুও সমস্তটা ম্যানেজ হয়ে গেল।
তো এখানে দেখো বন্ধুরা,
আমরা তিনজনে মিলে, আমার মাসতুতো ননদ, আমার ননদ আর আমি, সকলে মিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো শাশুড়ি মাকে বলেছিলাম যে আপনি একটা টুলের মধ্যে বসে বসেই আরতিটা করে নিন, কিন্তু মা একদমই ওইভাবে বসতেও পারবে না, নিচেও বসতে পারবে না। আর যেহেতু ঠাকুরটাকে আমি নিচে নামিয়েছি, তো সেহেতু একবার দাঁড়াতে হবে, একবার বসতে হবে, এইভাবে আরতি করতে কষ্টই আছে। তো ভগবানের ইচ্ছা সবই, সেটা মেনে নিয়েই প্রতি বছর আরতিটা আমি করি, ভগবান করিয়ে নেয় আর কি, আমি করি বললে ভুল হবে। আর আমার খুব ভালোও লাগে, সত্যি বলছি, আমি মন থেকে খুব সন্তুষ্ট হই, একটা তৃপ্তি পাই। অন্য দিনের পুজো আর আজকের পুজোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে, কেন জানি না এটাই মনে হচ্ছে। যখন পুজো করছিলাম এটাই বারবার মনে হচ্ছিল, কোথায় যেন একটা অন্যরকম ভাইব কাজ করছিল, আর মন থেকে এত প্রসন্ন, মনটা এত প্রসন্ন হচ্ছিল কি বলবো। তাই তো ঘরে ঘরে সবাই এখন গোপালের পুজো করে, মদনমোহনের পুজো করে, সব পুজোই দেখেছি, সেটা ট্রেন্ডিংয়ের কারণেই হোক বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করবে বলেই হোক আর নিজের ভক্তির কারণেই হোক, পুজো কিন্তু সবাই সবার মতো করে।
করে আর কি, এটাই ভালো লাগে। এই কথাটা আমি শুনেছি আর এটা মানিও যে ভগবানের কাছে ভক্ত হোক বা অভক্ত, নাস্তিক হোক বা আস্তিক, ভক্তি থাকুক বা না থাকুক, ভুল করে হোক বা না জেনে বা জেনে বুঝে, যে কোনো কারণে ভগবানের কাছে, ভগবানের সামনে যদি একবার দাঁড়ানো যায়, তাতেও কিন্তু ভগবান প্রসন্ন হয়। কারণ ভগবানের ইচ্ছা ছাড়া ভগবানকে ডাকাও যায় না, তার সামনে আসাও যায় না, দাঁড়ানোও যায় না, তাকে ডাকা তো অনেক দূরের কথা। আমরা অনেকেই নিয়মের বেড়াজালে আটকে যাই, আবার অনেকে অনেক নিয়ম মানি না। আমিও কিন্তু অনেক নিয়ম মানতে চাই না বা অনেক নিয়ম মেনে উঠতে পারি না। তবে এটা নিয়ে নয় যে আমি ভক্তি করি না, অবশ্যই ভগবানকে ভক্তি করি, ভগবানকে বিশ্বাস করি, কারণ ভগবান আছেন তাই আমি আছি।
এই ভজন সেবা করো। লক্ষ্মী নারায়ণ কৃষ্ণ গিরিধারী গোপীনাথ মদন ভগবত গীতা ঠাকুর ঠাকুর আমার
তো বন্ধুরা দেখতেই পেলে নিজের মতো করে আরতি করলাম, নিজের মতো করে পুজো করলাম, খুব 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 শান্তি পেলাম। সকলে মিলে বসে কাঁসর ঘন্টা বাজিয়ে, শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে একদম মন থেকে পুজো করেছি। জানি না ভগবান কতটা সন্তুষ্ট হলো, তবে আমার মন প্রসন্ন হয়েছে, এটুকু আমি মানব, এটুকু আমি জানি, বাকিটা ভগবানের ইচ্ছে। তো সুন্দর করে পুজোটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমাদের রাধারানীকে খুব সুন্দর লাগছে, যদিও প্রতিদিনই সুন্দর লাগে। আর এইভাবেই সুন্দর করে সাজিয়েছিলাম। সত্যি ভগবানের কাছে একটা আলাদাই মহিমা আছে। তো বন্ধুরা আবার এদিকে চলে এলাম। আমাদের তো রান্নাবান্না সমস্তটা অলমোস্ট কমপ্লিট ছিল। আলুর দম, কুমড়োর তরকারি, ঘুগনি, খালি লুচিটা ভাজা বাকি ছিল। তো আটাটা মাখা ছিল, আটা ময়দা একসাথে। আর এখানে শাশুড়ি মাতে আর আমার দিদিতে মিলে বেলে দিচ্ছে, আর ওদিকে আমার ননদ লুচি ভাজছে, আর এদিকে আমি আর আমার ছোটো ননদ মিলে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে দুই বৌদিতে আর ননদে বসে পড়েছি। প্রসাদগুলো সবার আলাদা আলাদা প্লেটের মধ্যে তুলে দিচ্ছি, যাতে সবাই বসে একসাথে প্রসাদটা খেয়ে নিতে পারে। আসলে কী হয় বলো তো, একটু পরে খিদে পেয়ে যাবে, আর সবাই কিন্তু খেয়ে ফেললে আর প্রসাদটা খাবে না, পড়েই থাকবে। তো সেই জন্য আর এবছর প্রসাদ অল্প পরিমাণেই করা হয়েছে। আমরা যেটুকু বাড়িতে লোকজন আছি খেয়ে নেব, বাস তাহলেই হয়ে যাবে। কারণ প্রতি বছরই একটু বেশি করেই করা হয়, সবাইকে দেওয়া হয়। আসলে এখন সবার বাড়িতেই পুজো, ভক্তি যে যার মতো করে করে। তো যাই হোক, আর এখানে ছোটো ননদের জামাই আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওরাও প্রসাদ খাচ্ছে। আর এদিকে আমাদের দুই বাবু, মাসতুতো ননদের ছেলে আর আমাদের সিধুবাবু লুচি খেতে শুরু করে দিচ্ছে, দিয়েছে আর কি। আর এদিকে আমাদের লুচি ভাজা এখনও চলছে। আর এখানে প্রসাদ খেতে খেতেও গল্প গুজব হচ্ছে। তো ওখানেই ঠাকুরের কাছেই বসেই আমরা প্রসাদ পেয়ে নিচ্ছি আর কি, কারণ ওখানে আলাদাভাবে তুলে প্রসাদটাকে যেটুকু থাকবে তুলে রাখবো, রেখে জায়গাটাকে ক্লিন করে নেব। তো প্রসাদ খাবার বেশ কিছুক্ষণ পর সবাইকে খেতে দিয়ে দিলাম, কারণ প্রসাদগুলোও শুকনো ছিল, মিষ্টি ভাজাভুজি খেয়ে কেউ আর খেতে চাইছিল না। বললাম না, প্রসাদ খেলেই পেট ভরে যায়, আলাদা করে আর কিছু খেতে ইচ্ছা করে না। তবুও যেহেতু করেছি, সবাই এক প্রকার বাধ্য হয়ে লুচি অল্প মুড়ি নিয়ে যে যার মতো করে খেয়ে নিল। আর এদিকে বসেছে আমার বরমশাই আর শাশুড়ি মা, আর ওদিকে ননদের ফ্যামিলি, সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছে। বাকি সবাই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর এদিকে আমরা তিনজন সমস্ত কিছু গুছিয়ে সবাইকে খাইয়ে তারপর বসেছি। আমার তো একদমই ইচ্ছে ছিল না খাওয়ার, কিন্তু ওরা যেহেতু জোর করছিল তাই অল্প একটু মুড়ি নিয়েই বসলাম। তো এইভাবে সুন্দরভাবে দিনটা কেটে গেল। চিন্তা হয় জানো তো পুজোর আগে, সেটা ছোট করেই হোক বা বড় করেই হোক, পুজোর আগে একটা চিন্তা হয়। তবে সত্যি কথা বলতে চিন্তা যদি তার উপর ছেড়ে দেওয়া হয়, চিন্তার কোনো কারণই থাকে না। আমরা যা চিন্তা করি সমস্তটাই ফালতু চিন্তা, কারণ আমাদের চিন্তার সাথে কোনো কিছু মেলেই না, তবু আমরা চিন্তাই করি। তো যাই হোক বন্ধুরা, ভগবানের প্রতি বিশ্বাস রাখলে সব কিছু কিন্তু ম্যানেজ হয়েই যায়, এটুকু কিন্তু প্রমাণিত। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো মাসতুতো ননদ ওরা বেরিয়ে পড়েছে।
কারণ দুদিন তিন দিন ওরা বাড়ির বাইরে আছে, আজকে এ বেলাটা পুরোটাই এক্সট্রা আমার জন্যই ওদের থাকতে হলো। আসলে রাত হয়ে গিয়েছিলো বলে আর ওখানে দিতেও যেতে পারিনি, আর যেহেতু পুজো হবে বলে ও এক কথায় রাজি হয়ে গেল। তারপরে এই ছোটো ননদ আর ওর মেয়েও বেরিয়ে পড়বে বাড়ি, বাকিটা আমি সামলে নেব, গুছিয়ে নেব, নিয়ে একটু রেস্ট করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। টাটা।